ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল মাঠে কর্মী সভার আয়োজন করা হয়েছে। কর্মী সভায় যে সকল কর্মীরা আসবেন তাদের জন্য এলাহি আয়োজন করা হয়েছে। দুপুরে পাত পেড়ে খাওয়ানোর জন্য মাছ, মাংস সহ একাধিক তরি তরকারির আয়োজন করা হয়েছে। তৃণমূলের দাবি, প্রায় 20 থেকে 25 হাজার কর্মী সমর্থকরা আজকের এই সভায় উপস্থিত হবেন। তাদেরকে খাওয়ানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে।
সবটাই কর্মীদের জন্য। তৃণমূল কংগ্রেসের মূল আন্দোলনই হচ্ছে বুথস্তরের কর্মী। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন, কর্মীরাই আমার সম্পদ। সেই সম্পদরা আজকে আসছে আমাদের ঘাটাল সাংগঠনিক প্রত্যেকটা বুথ স্তরের কর্মীরা আসছে। এখানে প্রায় 25 থেকে 30 হাজার কর্মী এখানে উপস্থিত হবে। ঠিক সকাল 10টায় আমাদের কর্মী সভা শুরু হয়ে যাবে। আমাদের রাজ্য থেকে জেলা সর্বস্তরের নেতৃত্ব এখানে এসে পৌঁছে যাবেন, আমরা আশা রাখছি যথাসময়ে। তবুও আমরা ঠিক 10টায় আমরা আমাদের কর্মীদের নিয়ে আমাদের কিন্তু এখানে সভা আমরা শুরু করে দেবো। কর্মী সভা কর্মী চলবে, দীর্ঘক্ষণ ধরে চলবে এবং প্রত্যেকটা কর্মীর আমরা আহারের ব্যবস্থা করেছি। যতজন মানুষ আসবে কেউ না খেয়ে ফিরে যাবে না। আমি শুধু তোমাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করবো, যারা যারা আসবেন সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এখানে 20টা কাউন্টারের মাধ্যমে আমরা খাবার সরবরাহ করব।
এর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মীদের একটাই বার্তা, 2026-এর হচ্ছে বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে আবার পুনরায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, মমতা ব্যানার্জি আবার নবান্নে বসবে, সেই লক্ষ্যে কর্মীরা উজ্জীবিত। প্রত্যেকটা বুথে কর্মীরা, তাদের উদ্যোগেই কিন্তু আজকের এই কর্মী সভা। কর্মীরা জেনে গেছে তাদের টনিক চাই, তাদেরকে রাস্তায় নামতে গেলে, মাঠে নামতে গেলে তারা কিন্তু তৈরি। আর একটা জিনিস বলে শেষ করি, তৃণমূলের বুথস্তরের কর্মীরা সবসময় তৈরি আছে, যে কোনো সময়ের জন্য তৈরি আছে, তারা তৈরি, তারা তৈরি, তারা তৈরি। আমাদের বার্তা আজকে তাদের পক্ষ থেকে, তাদের কাছে একটাই বার্তা আমাদের পক্ষ থেকে, প্রত্যেকটি মানুষের কাছে যে যেতে হবে, তাদের অভাব অভিযোগ শুনতে হবে, খাতায় লিপিবদ্ধ করতে হবে, সহানুভূতির সঙ্গে সমস্ত বক্তব্য শুনে আমরা যতটা পারি খণ্ডন করার চেষ্টা করব। এটাই হচ্ছে আজকে কর্মী সভা থেকে বার্তা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।